সেদিন খুব বড় স্বপ্ন নিয়ে ঢুকেছিলাম ইন্টারভিউ রুমে। প্রথম চাকরির ইন্টারভিউ, নতুন জামা, নতুন ফাইল আর চোখ ভরা আশা। প্রতিটা প্রশ্নের উত্তর দিয়েছিলাম মন দিয়ে। ইন্টারভিউ শেষে স্যার বললেন, আমরা আপনার রেজাল্ট আর ব্যাকগ্রাউন্ড দেখে সিদ্ধান্ত নিয়েছি আপনি আমাদের উপযুক্ত না। সেই একটা লাইন আমার বুকটা ফাঁকা করে দিয়েছিল। ঘর থেকে বের হয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে শুধু একটা কথাই মাথায় ঘুরছিল, আমি কি আসলেই কিছুই করতে পারবো না? ছোটোবেলা থেকে শিখছিলাম পরিশ্রম করলে সব সম্ভব, কিন্তু জীবনের প্রথম ধাক্কাতেই মনে হচ্ছিল সব থেমে গেল। বাড়ি ফিরে কারো মুখোমুখি হতে পারছিলাম না। চোখে জল, মনে হাজারটা প্রশ্ন, আর চারিদিকে আত্মীয়দের একটাই কথা, এই ছেলে দিয়ে কিছু হবে না। কিন্তু জানিস, ঠিক সেদিন রাতে আমি নিজেকে একটা প্রশ্ন করেছিলাম, তুই সত্যিই হেরে যাবি, নাকি তুই আবার শুরু করবি নিজের জন্য, নিজের স্বপ্নের জন্য? সেদিন থেকে আমি ঠিক করলাম, চাকরি না পেলে নিজে কিছু করব। জানি না কেমন হবে, কিভাবে হবে, কিন্তু একটা কথা ঠিক করে ফেলেছিলাম, যদি কেউ আমাকে না বেছে নেয়, আমি নিজেকে নিজের মতো তৈরি করব। আমি ইউটিউব খুলে শেখা শুরু করলাম, কম্পিউটার, ডিজাইন, মার্কেটিং, যেটা পারি না সেটাই শিখি। দিনে কাজ করতাম, রাতে না ঘুমিয়ে অনলাইনে কোর্স করতাম। আর মানুষ বলতো সময় নষ্ট করছিস, কিন্তু আমি জানতাম সেই সময়টা আমার ভবিষ্যতের ভিত করছে। ছ মাস পর আমি একটা ফ্রিল্যান্স কাজ পাই, হাজার টাকা, আমার জীবনের প্রথম কামাই। আর তখন কেউ বুঝে উঠতে পারছিল না আমি আস্তে আস্তে দাঁড়িয়ে যাচ্ছি। আর ঠিক তার এক বছর পর আমি একটা নিজের ছোট বিজনেস শুরু করি। যারা একসময় বলেছিল ওর দ্বারা হবে না, তারা এখন বলে ওর মতো ছেলে হলে বুঝি জীবন বদলায়। ভাই, দুনিয়া তোকে অনেকবার হারাতে চাইবে, তোর রেজাল্ট, তোর পরিবার, তোর ভাষা, অনেক কিছু দিয়ে তোকে মেপে ফেলবে। কিন্তু মনে রাখবি, যদি তুই নিজেকে বিশ্বাস করিস, কেউ তোকে হারাতে পারবে না। হয়তো চাকরি পাবি না, হয়তো লোকেরা পাশে থাকবে না, কিন্তু তুই যদি নিজের ওপর বিশ্বাস রাখিস, নিজের পাশে থাকিস, তাহলে তোর জয়ের গল্প শুরু হবেই। চাকরিটা আমি পাইনি, কিন্তু স্বপ্নটা আমি ছাড়িনি, তুইও ছাড়িস না। জীবন একটা যুদ্ধক্ষেত্র, আর তুই একজন যোদ্ধা। হার মানা মানুষের কাজ না। যারা স্বপ্ন দেখে তারা বারবার পড়েও উঠে দাঁড়ায়। কখনো যদি মনে হয় সব শেষ, মনে রাখিস, শেষ বলেই তো নতুন শুরু হয়। তোকে কেউ কিছু দেবে না যতক্ষণ না তুই নিজের প্রাপ্যটা ছিনিয়ে নিতে পারিস। তোর ভিতরের আগুনটাই তোকে জয়ী করবে, শুধু সেটা জ্বালিয়ে রাখতে হবে। তুই পারবি, কারণ তোর মতো মানুষ থেমে যায় না, ইতিহাস গড়ে।